আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে আমরা আমাদের নিজের ব্যালকনি নিজেরাই সাজাচ্ছি। তো প্রথম দিন দেখিয়েছিলাম যে আমাদের এক কোট প্রাইমার করা কমপ্লিট হয়েছিল আর গ্রিলের কালারটা করা হয়েছিল। আর আজকে শেয়ার করছি এর দ্বিতীয় পর্বটা। যেহেতু ব্যালকনিটা খুব সুন্দর করে সাজানোর ইচ্ছা রয়েছে, কিছু ওয়াল হ্যাঙ্গিং, কিছু হ্যাঙ্গিং টব এবং ওপরে একটা ঝাড়বাতি লাগানোর ইচ্ছা আছে, তাই আমার কিছু হুকস এবং অ্যাঙ্গেল লাগাতে হবে। তো সেই অনুযায়ী প্রথমে মাপঝোক করে কোথায় কি লাগাতে হবে আমি ইনস্ট্রাকশন দিচ্ছিলাম, আর অভিজিৎ সেই মতো মাপঝোক করে দেখছিল। ওর না ড্রিল মেশিন থেকে শুরু করে অ্যাঙ্গেল গ্রাইন্ডার সবই কিনে রাখা আছে, যদিও কোনোদিন এগুলো করেনি, নেহাতি শখের বশে। এই আমার যেমন টুকটাক ক্রাফটিং করার ইচ্ছা বা নতুন কিছু করার ইচ্ছা আছে, অভিজিতের আবার এইসব ইলেকট্রিক্যাল জিনিসগুলোতে খুব ন্যাক। যদিও এটা ওর প্রফেশনের মধ্যে একদমই পড়ে না, তবুও নেহাত শখের বশে অনলাইন থেকে অনেক কিছু জিনিসও কিনে রেখেছে, যেগুলো আমাদের প্রচুর কাজে লেগেছিল, বিশেষ করে এই ফ্ল্যাটটা কেনার পরে। এরকম অনেক কাজ আমরা নিজেরাই করে নিতে পেরেছি। টুকিটাকি কোথাও ওয়াল হ্যাঙ্গিংয়ে কিছু লাগানো, কোনো সেলফ করা, এই বেশিরভাগ কাজটাই অভিজিৎই করে দিয়েছে। তো যাই হোক, আজকে যেখানে যেখানে প্রাইমারটা বাকি ছিল প্রথমে সেগুলো করে নিলাম। তারপর মাপঝোক করার পরে যেখানে যেখানে আমার হুক সেট সেট করার প্রয়োজন সেখানে সেখানে হোল করে নেওয়া হলো। তো সিলিংটা যখন কালার করা হচ্ছিল প্রথমে ভেবেছিলাম এটা হোয়াইটই রাখবো, কিন্তু প্রাইমারের সাথে পাকামো করে একটু স্টেনার মিশিয়ে নেওয়াতে এত বাজে কালারটা হয়ে গেছিলো, তখন অবশেষে আমাদের এটা কালারই করতে হলো। যেহেতু আমরা প্রফেশনালিস্ট নই, এইটুকু ভুল তো হবেই। তো যাই হোক, কী আর করা যাবে, সিলিংটা প্রথমে কালার করে নেওয়া হলো এবং বাকি যে কালারটুকু বেঁচেছিল সেই দিয়ে চেষ্টা করছিলাম যে অল্প পোর্শন যেগুলো আছে সেগুলো করে নেওয়ার, কারণ আমাদের কালার খুব একটা বেশি ছিল না এবং আমরা জানতাম পুরো ব্যালকনিটা এটা দিয়ে কালার করা সম্ভব না। তো যাই হোক, যতটুকুনি কালার ছিল সেই অনুযায়ী যেখানে যেখানে সুন্দর লাগবে সেখানে সেখানে করতে লাগলাম। তো দুদিন পর্যন্ত এই কাজটা করার পরে অবশেষে আমাদের 50% কাজ কমপ্লিট হয়েছিল। তো এখনও অনেকটা কাজ বাকি, আস্তে আস্তে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব এবং ফাইনাল লুকটা কেমন হলো সেটাও দেখাবো। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। নমস্কার।